নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ চিঁড়ের পোলাও। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই এই চিঁড়ের পোলাওটা তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, আজকের এই নিরামিষ চিঁড়ের পোলাওটা আমি ঠিক কিভাবে তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন চিঁড়ের পোলাও বানানোর জন্য সবার প্রথমেই আমি একটা বাটিতে পরিমাণ মতো চিঁড়ে নিয়েছি। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী চিঁড়েটা নিয়ে নেবেন। এবার এই চিঁড়েটাকে আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা, এখানে চিঁড়ের পোলাও বানানোর জন্য আপনারা একটু চেষ্টা করবেন চিঁড়েটা যাতে একটু মোটা হয়, তাহলে এখানে চিঁড়ের পোলাওগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। চিঁড়েগুলো আমি জল পাল্টে পাল্টে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই চিঁড়ের মধ্যে যাতে আরও এক্সট্রা কোনো জল না থাকে সেই জন্য এই চিঁড়েগুলোকে এরকম একটা ফুটো গামলার মধ্যে রেখে দিয়েছি। এখন চিঁড়ের পোলাও বানানোর জন্য একটা কড়াইয়ে নিয়ে নেব পরিমাণ মতো সাদা তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা চিনেবাদাম। এবার এই চিনেবাদামগুলোকে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি বাদামগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই বাদামগুলো একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। আর এই গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে আর দিয়ে দেবো সামান্য পরিমাণে মৌরি। এখন এই গোটা গরম মশলাগুলোকে আমি 10-15 সেকেন্ড ভালোভাবে ভেজে নেব। এখানে আমি গোটা গরম মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আর এই আলুগুলোকে আমি একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে আলুগুলোকে 3 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা বিনস। আর এখানে বিনসগুলোকেও আমি একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। আজ আমি এই চিঁড়ের পোলাওটা শুধুমাত্র আলু আর বিনস দিয়েই তৈরি করব। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো।
এখন লবণ ও হলুদের সঙ্গে আলু ও বিনস ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই চিঁড়ের পোলাওটা আমি যেহেতু নিরামিষ তৈরি করছি, তাই আমি এখানে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করব না। আপনারা চাইলে এখানে পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন গ্যাসের আঁচটা একদম লো আঁচে করে দেব আর ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর এই 5 মিনিটের মধ্যেই কিন্তু আলু ও বিনস দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর এখন ঢাকাটা খুলে নেব। এখন কিন্তু এখানে আলু ও বিনস দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবো 2 চামচ চিনি। বন্ধুরা, আপনারা এখানে যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে চিনিটা দিয়ে দেবেন। এবার সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে রাখা চিড়েগুলো এখানে দিয়ে দেব। এখন এই চিড়ের সঙ্গে সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা একদিন হলেও বাড়িতে এইভাবে চিঁড়ের পোলাও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা এইভাবে চিঁড়ের পোলাও বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, তারা কিন্তু খেয়ে খুবই খুশি হবে। এখানে সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আগে থেকে যে চিনে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এখন এই চিনে বাদাম ও গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের এই নিরামিষ চিঁড়ের পোলাও। আরও 2 মিনিটের মতো সময় নিয়ে সব কিছুকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আর এখন এই চিঁড়ের পোলাওটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার গ্যাস অফ করে গরম গরম চিঁড়ের পোলাওটা পরিবেশন করব। আর বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে এই চিঁড়ের পোলাওটা ঠিক কতটা লোভনীয় হয়েছে। আর এই চিঁড়ের পোলাওটা দেখতে যেমন লোভনীয়, তার থেকে খেতে কিন্তু আরও অনেক বেশি মজার হয়। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।